আলামনে এখনো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছে, এটা হচ্ছে আমার ঈদের ব্লগ। আসলে ঈদে এত ব্যস্ততার মধ্যে সময় কেটেছে, সবাই আসলে ঈদে একটু ব্যস্ত থাকে, যার কারণে আমি ব্লগটা আপলোড দিতে দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে ঈদের সকালের এই যে আমি হচ্ছে পায়েস রান্না করেছিলাম, পায়েসে এখন হচ্ছে বাদাম দিয়ে দিলাম বেশি পরিমাণে। আর এখন হচ্ছে আমি, এটা হচ্ছে ঈদের দিন আগের রাতে আর কি, চাঁদ রাতে একটা পুডিং বানিয়েছিলাম, সেটার একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। আর ঈদের দিন হচ্ছে একটু বের হয়েছি, এমনি একটু ঘোরাঘুরি করব, রাস্তা যেহেতু এখন ফ্রি আছে। আর একটু আম্মুর বাসায় যাব, তো আমার ভাইয়ের বাসায় যাব আর কি, তো একটু তাই একটু বের হয়েছিলাম। আর আন্তিকা তো অনেক খুশি থাকে সব সময়। আর এটা হচ্ছে ঈদের পরের দিন এই যে বিরিয়ানি রান্না করব, গরু মাংসটা টক দই দিয়ে মেখে রেখেছি, আম্মুরা আসবে আর কি। তো এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করবো, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করছি। আমি রান্নাটা ডিটেলস দেখাচ্ছি না, যেহেতু ঈদের দিন অনেক ব্যস্ততার মধ্যে কেটেছে, তাই একটু একটু করে শ্যুট করে নিয়েছিলাম, সেটাই দেখাচ্ছি। তো আমার চিংড়ি মাছটা ভুনা অলমোস্ট ভুনা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি এই যে ডিশের মধ্যে তুলে নিচ্ছি। আর এখানে এই যে গরুর মাংস রান্না হচ্ছে বিরিয়ানির। আর এই যে গরুর মাংসটা রান্না হয়ে গিয়েছে, বিরিয়ানি গরুর মাংস যেভাবে রান্না করে ওইভাবেই করেছি, আমি ডিটেলস বললাম না, দেখাতে পারিনি আসলে ব্যস্ততার মধ্যে একটু একটু করে শ্যুট করছিলাম। তো এখানে এই যে পোলাও দিয়ে দিলাম, আর দমে দেওয়ার জন্য যা যা দেওয়া দরকার, উপরে বেরেস্তা, তারপর সব কিছু আমি দিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে লাস্ট হচ্ছে কাবাব ভেজে নিচ্ছি খাওয়ার আগে আগে, এটা হচ্ছে ফিশ কাবাব। তো এই যে আমার বিরিয়ানিটা রেডি, এই যে বিরিয়ানিটা এখন আমি ডিশের মধ্যে তুলে নিচ্ছি। আর সবাই বলেছে বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়েছে, লবণ টবণ সব কিছু স্বাদ অতুলনীয় হয়েছে, সবাই এটা বলেছে, আমার আম্মুরা, আমার হাজব্যান্ড। আর এই যে চিংড়ি মাছ ভুনা, তারপর হচ্ছে কাবাব। তারপর আমরা একটু বের হয়েছি, সন্ধ্যার সময় বের হয়েছি, এদের পরের দিন আর কি বের হয়েছি। তো কোথায় যাচ্ছি এমনি একটু ঘুরতে ঘুরতে, তারপর হচ্ছে শেফস টেবিলে গিয়েছিলাম। আসলে ঈদে সবাই ব্যস্ত থাকে, সবাই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটায়, সবাই ঘোরাঘুরি, মেহমান, তারপর হচ্ছে খাওয়া দাওয়া, এগুলো নিয়ে বিজি থাকে, যার কারণে আমি ভিডিও আপলোড করতে একটু দেরি হয়ে গিয়েছে। এই যে আমার বোন।
তো যাই হোক, এখানে এই যে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, চারিদিকে দেখছিলাম। আর আন্তিকা তো সুন্দর করে বসে আছে। আর আমরা হচ্ছে ওখানে ফুচকা অর্ডার করেছিলাম, ফুচকাগুলো মজা ছিল, দই ফুচকা, তারপর ঝাল ফুচকা, দুইটাই অর্ডার করেছিলাম। তো যাই হোক, ব্লগটি এই পর্যন্তই। আশা করি সবার ঈদ ভালোভাবেই কেটেছে। এখন থেকে নিয়মিত ব্লগ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।